তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা, 6টা পেরিয়ে গেছে, 6টা 15 মতন। আর এই যে বিদিশাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর আজকে শেষ পরীক্ষার দিনে ওর আজকে এমন হলো, এই যে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির পুরো মেঘ করে আছে। আর এই যে উঠোনটা জল হয়ে ভিজে গেছে পুরো। আর এই যে ওরা বেরোবে এবারে, আর সেই সময় বৃষ্টি, এবারে কী করে যাবে? পরীক্ষা না হলে স্কুল হলে তা না গেলেও চলতো, কিন্তু পরীক্ষা শেষ দিন পরীক্ষা যেতে তো হবেই। এতগুলো পরীক্ষা দিলে আর একটা কেন বাকি থাকে। তো ওই যে জলে ভিজে ভিজে একটু একটু এখন পড়ছে, তো তাকে পৌঁছে গেলে ভালোই হয়। তো সামনেই ওটা, বেশি দূরে নয়, তো তাকে মনে হচ্ছে চলে যাবে। এখন একটু বৃষ্টিটা কমেছে। তো আজকে এই যে শেষ পরীক্ষা দিনে আজকে ওর এমন হলো। আর এই যে আমি ওদেরকে পাঠিয়ে আর এই যে বাসনগুলো বের করে নিয়েছি সব। এখন সমস্ত বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। আজকে তো বেশি বাসন নেই, আজকে ওই যে সকালবেলায় রুটি তরকারি ওগুলো করিনি, সেই জন্য আজকে একটু কম বাসন আছে, নাহলে অন্যদিন তো পুরো জায়গাটা ভরে যায় বাসনে। তো প্রতিদিন প্রতিদিন অনেক অনেক বাসন হয়। আজকে ভাবলাম না, আজকে রুটি করবোই না, রুটি করলে বেশি হয় তরকারির রুটি। ওই যে প্রেসার কুকার থাকে, কড়াই থাকে, ওগুলো সব লাগে, সেই জন্য ওগুলো আরও বাড়তি হয়। ওই জন্য ভাবলাম আজকে থাক, আজকে করবো না, অন্য দিন এবার করতে হবে। এই যে কালকের হাঁড়িটা ছিল, আর হাঁড়িটা ধোয়া হয়নি, ওটা আজকে ধুয়ে দিলাম। আর ওই যে চায়ের সসপ্যান, আর ওই যে দুধের জায়গা, আটার জায়গা, ওগুলাই ছিল। আটা মানে কালকের যে বিকালবেলায় রুটি করেছিলাম সেই আটার জায়গাটা। আর এই যে রুটি রাখা হটপটটা, এগুলো সব ধুয়ে দিলাম। এখন আর এগুলো দরকার নেই, এবার বিকেলবেলায় তা ভাবলাম ধুয়ে পুছে দিই। তা আজকে তো এই তো ধোয়া হয়ে গেল, কিন্তু উঠোনে আজকে তো রাখা যাবে না, জল পড়ছে, জলে সব কিছু বালি হয়ে যাবে। তো যে বাসনগুলো ঘরেই রেখে দিলাম, উঠোনে তো রাখতে পেলাম না। আর এই যে তারপরে চলে এলাম বাগানে শাক কাটতে। তো অনেক দিনই শাক কাটা হয়নি, 2-3 দিনের মতো। তো এই যে বাগানে প্রচুর কী সুন্দর সুন্দর কচি কচি শাক হয়েছে, তাই ভাবলাম শাকগুলো দুটি কেটে নিই, দু ঘরের জন্যেই নেব। আর এই যে মাঝে মাঝে প্রচুর ঘাস হয়ে আছে, তো এই পাশটা বড় বড়োগুলো কেটে নিলাম, আর ওদিকে আরও বড় বড় হয়েছে, তো ওগুলো কেটে নিলাম। আর এই যে প্রচুর ঘাস, তো ঘাসগুলো একটু পরিষ্কার করব, এগুলো রেখে দিয়ে আসি, তারপর ঘাসগুলো এসে পরিষ্কার করব। তো এই যে ঘাসগুলো পরিষ্কার করতে চলে এলাম শাকগুলো রেখে। আর এই যে মাঝে মাঝে কত আলোক পুঁই হয়ে গেছে, এই আলোক পুঁইয়ের জন্য শাকগুলো মানে কেমন কীরকম দেখাচ্ছি। এই যে ঘরে কেটে নিয়ে যাচ্ছি তখন বাছতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই যে আলোক পুঁইগুলো মাঝে মাঝে হয়ে গেছে, এগুলো যাচ্ছেই না, প্রতিদিন গুছোচ্ছি তাও। আর ঘাসও প্রচুর হয়ে আছে, তো ওগুলো রেখে চলে এলাম বাগাই ঘরে।
ঘরে এসে এই যে সবজি কাটতে বসলাম। তো সবজিগুলো ভাবলাম কেটে নিয়ে, যে ডাঁটা নিয়ে এলাম কটা, ঝিঙে আছে, ঝিঙের তরকারি করব। আর ওই যে ওইদিকে বিদিশার বাবা ক্যামেরা করছে আর ওর সঙ্গে গল্প করছি। ওই যে বৃষ্টি পড়ছে, আজকে তো বেরোতে পাইনি। আর আমি এই যে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ভাবছি বৃষ্টিটা একটু থামুক, তারপর পুকুর ঘাটে যাব কাপড়গুলো কাচতে, তারপরে ওইদিকে একদম স্নান করে আসবো, বাথরুমে করব। তো পুকুরে কেচে ওইদিকে মেলে স্নান করবো। তো ভাবলাম ডাঁটাটা কেটে নিই, ডাঁটা শাকগুলো বেছে নিই, তো রান্না করতে করতে তাহলে সুবিধা হবে। না রান্না করতে করতে তরকারি বোনা আর অনেকটা সমস্যায় পড়তে হয়। এই যে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন এই যে পাতাগুলো সব পরিষ্কার করে নিলাম। একবারে সব পরিষ্কার করে নিই, তাহলে রান্নার সময় জায়গাটা ভালো থাকবে। নাহলে রান্নার সময় অনেক তরকারির খোসা আর অনেক কিছু হয়ে থাকে, পেঁয়াজের খোসা একদম নোংরামি দেখতে লাগে। তা আজকে তো সব কাটাকাটি রেডি হয়ে গেছে, আজকে আর কিছু করতে হবে না, রান্নার সময় রান্না করলেই হবে। আর এই যে বিট্টু বসে বসে হাট্টিমাটিম টিম দেখছে, হাট্টিমাটিম টিম দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। ওই যে ফোনটা নিচে একটার পর একটা পাল্টাচ্ছে আর দেখেই যাচ্ছে। এমনি তো ওকে ফোন দিই না, তো আজকে নিয়েছে। যে সবজিগুলো কেটে স্নান সেরে চলে এলাম। স্নান করতে করতে তো পুরো ভিজে গেলাম। কাপড় কাচতে কাচতে পুকুর ঘাটে এত বড় জল নামিয়ে দিল যে কোনো বলার নেই, পুরো ভিজে গেলাম। তো ওই যে ভিজে গেছিলাম, তাই একবারে স্নান সেরে এলাম। কাপড়গুলো পরে মেলেছিলাম, অন্যদিন ওইদিকে মেলে আসি, কিন্তু আজকে তো বৃষ্টি পড়ছিল, ভিজে গেছিলাম, তাই একবার স্নান সেরে কাপড়গুলো মেলে এলাম। আর এই যে ঘরে এসে পুজো করতে এলাম, পুজো করে বাসি ফুলগুলো সরিয়ে এই যে নতুন করে ফুলগুলো সাজিয়ে দিলাম, পুরনো বাসি ফুলগুলো ফেলে আর এই যে নতুন করে ফুলগুলো সাজিয়ে দিলাম। এখন তো বাগানে প্রচুর ফুল, তাই এই যে ফুল দিয়ে সাজিয়ে দিলে দেখতে জায়গাটা খুব সুন্দর লাগে। ঠাকুরের চরণে ফুলগুলো দেওয়া মাত্রই তার সৌন্দর্যটা পাল্টে যায়, আর ওই জায়গাটা পরিষ্কার করে দিই, ওই জন্য দেখতে সুন্দর লাগে। আর এই যে ধূপটা এখন দেখিয়ে দিই, ধূপটা দেখিয়ে তারপরে তুলসী মন্দিরে দেখিয়ে দেবো। তুলসী মন্দিরে দেখিয়ে দেওয়ার পর রান্না টান্না চাপাবো। আর এই যে তুলসী মন্দির চলে এলাম। আর এই যে আজকে তো বৃষ্টি পড়ছিল, গরম নেই, তাই ভাবলাম নতুন শাড়িটা পরে নিই। তো নতুন শাড়িটা পরেছি, তো কড়কড় কড়কড় করছে, পুরো শাড়িটা একদম খড়খড় করছে। শাড়িটা পরে খুবই অসুবিধা হচ্ছে। তো গরমের জন্য তো আগে তো পরতেই পারিনি নতুন জিনিস, নাইটিগুলোই পরা হয়। আজকে ভাবলাম একটু পরে রাখি, তাহলে নরম হবে কাচার পর। আর এই যে বিট্টু আমার সঙ্গে স্নান করে নিয়েছে, আর বিট্টু আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। ওই যে পুজো দিলাম, ও আমার সঙ্গে পুজো দিল। এই যে আমার পুজো করা হয়ে গেছে, এখন রান্নাটা চাপিয়ে দেবো।
এই যে রান্না চাপিয়ে দিয়েছি, ডাঁটা আর ঝিঙে ওগুলো দিয়ে একটা তরকারি করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু করব না, এই ডাঁটাটা করে নেব। তারপর এই যে করলা ভাতে দিয়েছি, করলাটা একটু তেল দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নেব। এই যে কড়াই ভেজে নিয়েছি। আর ডাল হয়ে গেছে, আর একটু শাক সেদ্ধ করেছি, আর এই যে কলা সেদ্ধ করে দিয়েছি বিট্টু বিদিশার জন্য। আর এই যে দুটো ডিমের অমলেট করব। ডিম সিদ্ধ করি অন্যদিন, তো ডিম সিদ্ধ প্রতিদিন করছি, তো আজকে ভাবলাম একটু অমলেটই করে দিই, দুজনে দুটো করে দিই। আমি তো খাবো না, আমার ডিম ভাজা খেতে অত ভালো লাগে না, আর ও বিদিশার বাবাও খাবে না, তাই ওদের দুজনের জন্য দুটো করে দিলাম। বিট্টু তো অতটা খেতে পারবে না, তা একটু করে দিলাম। ঘরে হাঁসের ডিম তো নষ্ট হয়ে যাবে গরমে, তাই ভাবলাম ভেজেই দিই। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, ডিম ভাজাগুলো করলেই হয়ে যাবে।
তো এইমাত্র রান্না বান্না হলো। আর দেখুন সকালে যখন চান করলাম তখন তো বৃষ্টি পড়ছিল প্রচুর, কাপড়গুলো বাইরে মেলতে পেলাম না। আর এই যে এখন তো প্রচুর রোদ দিচ্ছে, তাই ভাবলাম এই কাপড়গুলো এখন বাইরে মেলে দিই। ফার্মের ভিতরে সমস্ত কাপড়গুলো মেলা আছে, এগুলো এখন রোদে বাইরে বের করে দিই, তো শুকিয়ে যাবে। আর এই যে ঘরের ভিতরে এখানে তো শুকাবে না। অনেকক্ষণ আগে থেকেই রোদ দিয়ে দিচ্ছি, কিন্তু রান্না হয়নি, বের করতেই পাইনি। যাই হোক এখন বের করে দিই। এই যে ফার্মটা আমাদের যা নোংরা হয়ে আছে, যত সমস্ত জিনিস এখানেই সব ঢোকানো হয়। আর এই যে এখানে তো হাঁস থাকে, আর এই যে এখানে যত সমস্ত জিনিস সব আছে, মানে স্টোর রুমের মতো। আর এই যে লাউগুলো পেড়ে নিয়েছি, এগুলো বীজ করবার জন্য এখানে রেখে দিয়েছি। এগুলো একটা কাপড়গুলো দিয়ে দিলাম, এখানে হলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, রোদ্দুর আছে পুরো।
এখানে ভেঙে
আর ওই যে তারে তখন রোদ্দুর অত নেই, রোদ্দুরটা চলে গেল, তা ওখানেও আছে দু চারটে, থাক কিছুগুলো কিছুগুলো এখানে দিয়ে দিলাম। যা এখন বিট্টুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ওই যে কড়াইগুলো ধুয়ে নেবো আগে।
যে কাপড়গুলো মেলে চলে এলাম কড়াইগুলো ধুতে। তো বিদিশাকে বিট্টুকে খাওয়ানো ছিল, কিন্তু ভাবলাম যে একটু ধুয়েই নিই। বিট্টু বিদিশাকে খাওয়াতে গেলে এখন দেরি হবে, বিট্টুকে তো খাইয়ে দিতে হবে, তো ওর ঘুম যাও চলে এসছে, তো একটু বলে ধুয়েই নিই তারপরে খেতে দেবো। কারণ ওকে এখন খাওয়াতে গেলে ও এখন ঘুমোবে, ওর সঙ্গে শুয়ে রইতে হবে, নাহলে ও তো ঘুমোবে না। তাই ভাবলাম তখন আর ধোয়া হবে না, থালা বাসনগুলো সব থেকেই যাবে, একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে। তাই ভাবলাম একটু থাকুক, তাকে ওর বাবার কাছে আছে, আমি ভাবলাম একটু ধুয়ে নিই তারপরে গিয়ে খেতে দেবো। তো শুধু খেতে দিলে আবার হবে না, ওর সঙ্গে শুয়ে রইতে হবে, তবে ঘুমোবে। তখন আধ ঘন্টা হয়ে যাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর একসঙ্গে অনেক থালা বাসন হবে, এঁটো থালা বাসন, তারপরে এই যে কড়াই তড়াইতে ভাবলাম এইগুলো ধুয়ে রাখলে তখন এঁটো থালা বাসনগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক এই থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন কড়াইটা একটু মেজে নেবো, বেশি পড়ে নি আজকে, আজকে তেমন কিছু তো তরকারি করে নি, ভাজাভাজি।
তো এই যে একটু বুলিয়ে নিয়েছি, কড়াইটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এখন এগুলো একটু ঘরে রেখে দেবো গা, আর বিট্টুকে বিদিশাকে দুজনকে খেতে দিয়ে দেবো। আর বিট্টুকে ঘুমও পাড়াতে হবে। তারপর আমরাও একটু পরে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নেব। ওই যে বিট্টু দাঁড়িয়েছে ওর মামামের দুয়ারে, যাই হোক ওকে এবার খেতে দিয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো।
চলো আমাদের বিট্টু পড়ে গেল। ও বাবা পড়ে গেলে, পড়ে গেছে গো। কাপড়গুলো কুড়ানো হয়নি, এই যে কাপড়গুলো কুড়ানো হয়নি তখন মেলে দিয়েছিলাম। আর এই যে একটু শুয়েছিলাম তো অনেকটাই মানে 5:30 6টা বেজে গেছে। কাপড়গুলো তুলে নেব। তো এই যে পুকুর পাড় থেকে একটু ঘুরে আসি। পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘ করেছে, ওই জন্য এত তাড়াতাড়ি সন্ধে সন্ধে মনে হচ্ছে। আর এই যে পুকুর পাড়টা কি সুন্দর দেখাচ্ছে জলটা না। সবাইকে টাটা করে দাও। টাটা করো, করো না কেন করো। বলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। বলে আজকের মতো টাটা, টাটা করো, করো। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আজকের মতো টাটা। বিট্টু সঙ্গে টাটা করে দাও। না।